সম্মানিত এলাকাবাসী, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট ব্যাংকার, এই এলাকার প্রাক্তন সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের প্রাক্তন সভাপতি আমাদের মহিউদ্দিন সোহেল ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
দেন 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 দেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করে আপনি মিছিল করছেন দাঁড়িপাল্লার জন্য। আমি মনে করি এটা আমরা দুনিয়া না আখিরাতের জন্য আমরা চেষ্টা করছি। এক আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা মানুষ জানে কি জিনিস। দাঁড়িপাল্লা মানুষের কাছে আমি আজকেও আপনাদের জনসংযোগ করতে গেছি, মহিলা এবং পুরুষ সবাই মোটামুটি দাঁড়িপাল্লার পক্ষে আছে। আর আমরা শুধু আমাদের সঠিকভাবে যদি কাজ করি আমরা ইনশাআল্লাহ একটা ফলাফল পাবো। আর কেউ যদি কোনো সমস্যা সৃষ্টি করে তারা তাদের দায়িত্বই করবে, আমরা আমাদের কার্যক্রম সহজভাবে চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাইরা, আমরা কিন্তু সহ্য করতে পারি, আমরা আগুনের স্ফুলিঙ্গের মতো আমরা জ্বলে উঠতে পারি। কোন হুমকিকে আমরা মানব? দাঁড়িপাল্লার সমর্থকদেরকে কোনো হুমকি চমকি দিয়ে থামানো যাবে না। আমাদের বিভিন্ন ভাইদেরকে বাসায় গাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, হুমকি আর চলবে না। আমরা সহ্য করে আমরা আবার জ্বলে উঠি, আমাদেরকে জ্বলে উঠলে তোমরা সহযোগিতা করবে না। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এই এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট ব্যাংকার আমাদের কোনো গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা কি আগামীতে বাংলাদেশে দুর্নীতিমুক্ত একটি সমাজ দেখতে চান? সন্ত্রাস মুক্ত একটি সমাজ দেখতে চান? নারীর নির্যাতন কমাতে চান? চাঁদাবাজি কমাতে চান? তাহলে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কোনো বিকল্প নাই। আর যদি পূর্বের অবস্থা বহাল রাখতে চান তাহলে বিকল্প চিন্তা করতে পারেন। ধন্যবাদ। ধন্যবাদ দিদারুল আলম মজুমদার ভাইকে। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি তেরো নং পাহাড়তলী ওয়ার্ডের সম্মানিত অফিস সম্পাদক, এই এলাকার কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর এলাকার সাবেক সভাপতি জনাব এরশাদ খান থেকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষুব্ধ সমাবেশ থেকে সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে আজকের প্রোগ্রামে আমাদেরকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বলে দিতে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের যে ভোট বিপ্লবের তারিখ ঘোষণা করা হয়েছে, বারোই ফেব্রুয়ারি আমরা ফজর ভোরে আমরা ভোট কেন্দ্র দিয়ে আমাদের ন্যায় ইনসাফের প্রতি দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। এবং আমাদের ভাই বোন, আমাদের পিতা মাতা, আমাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমরা সকাল ভোরে ভোরে আমরা গিয়ে ভোট কেন্দ্র ভোট দেব। ভোট দিয়ে আমরা ভোট কেন্দ্র আমরা পাহারা দেব। কোন দুষ্কৃতকারীরা যেন ভোট কেন্দ্র দখল করতে না পারে সেজন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। এবং আগামী দিনের এই কোন প্রোগ্রামে আপনাদেরকে আহ্বান করার সাথে সাথে আমরা যেন একসাথে হতে পারি সে তৌফিক কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা সহাবস্থায় বিশ্বাসী, আমরা কাউকে কেউ হুমকি দিই এই বিষয়ে বিশ্বাসী নই। আমরা বিশ্বাস করি আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আগামী সতেরো বছর ফ্যাসিবাদী আওয়ামী লীগ জামাত ইসলামের ভাইদেরকে হুমকি ধমকি দিয়ে দমাতে পারেনি। আমরা নতুন শক্তিকে কামনা করি না, আমরা বিশ্বাস করি আমরা সহাবস্থায় ভোট দিব, আমরা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে তুলব, আমরা কেউ কে কেউ হুমকি দিব না, এই কামনা করছি। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি নয় নং পাহাড়তলী ওয়ার্ডের সম্মানিত আমির আমাদের শাহিন ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
নারে তাকবীর!
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরা, আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে এই দেশটা প্রতিটা দলের জন্য নিরাপদ একটা রাষ্ট্র হিসেবে আমাদের সামনে আসছে। এই দেশটা স্বাধীন শান্তভাবে মানুষ যাতে বসবাস করতে পারে, মানুষ যাতে কারো জুলুমের শিকার না হয়, এই দেশটা সেই দিকে আগাচ্ছিল। কিন্তু যত ইলেকশন ঘনিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের কিছু ভাইয়েরা, আমাদের কিছু প্রতিযোগীরা, ওনারা বাংলাদেশকে আবার পাঁচই আগস্টের পূর্বে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। আমি আপনাদেরকে দেখছেন বলে জানিয়ে দিতে চাই, আপনারা যদি এই দেশকে আগের চরিত্রে নিয়ে যান, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আপনারা। এর মধ্যে দুষ্টলীগ আপনাদের মধ্যে ফুটে উঠেছে। তারা যুক্তভাবে এতদিন ছাত্রদল, ছাত্রলীগের যুবদল ছিল, তারা বর্তমান বর্তমান বিএনপিতে তারা প্রতিষ্ঠিত হয়েছে। গুপ্ত বিএনপি, গুপ্ত যুবদল, গুপ্ত ছাত্রদের কর্মীরাই আজকে আমাদের বিরুদ্ধে উস্কে দিচ্ছে। বলতে চাই, আপনারা এখন নিজেকে সংশোধন করুন, আপনারা নিজেকে সংশোধন করুন। বাংলাদেশে এখনো আপনাদের স্থায়ী ঠিকানা হয়নি, আপনারা আবার লন্ডন ফিরে হতে পারে। বাংলাদেশের নির্বাচন আসছে, কোন কৌশলের নির্বাচনকে বন্ধ করার চেষ্টা করবেন না। আপনারা নিজেরাই বাংলাদেশ ছেড়ে পালাতে হবে। জামাত শিবির নিয়ে যারা খেলতে গিয়েছে সেই খেলায় তারা হারে হেরেছে। আমরা এটাও জানি অতীতের ইলেকশনে, আমরা অতীতে এটা জানি বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দের কাছে পায়ের কাছে গিয়ে পড়ে থাকতো, কারণ শুধুমাত্র জামাতের অংশগ্রহণ না থাকলে তারা ক্ষমতা যেতে পারে না। আজকে তারা এককভাবে রাষ্ট্রকে ভোগ করার চেষ্টা করছে, তারা এককভাবে রাষ্ট্রকে ভোগ করার চেষ্টা করছেন। তারা ভুলে যাবেন না, পাঁচই আগস্ট বারবার ফিরে আসে, পাঁচই আগস্ট বিপ্লবীরা বারবার ফিরে আসে, জামাত শিবির বারবার ফিরে আসবে। পাঁচ বছর দশ বছর আপনারা ভোগ করবেন, এরপরে ছাত্র শিবির ছাত্ররা আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করবে। আমাদেরকে হুমকি দিচ্ছেন, আমাদেরকে ধমকি দিচ্ছেন, ভালো কথা, হুমকি ধমকি দেন। আমি আপনাকে বলতে চাই, যারা হুমকি দেয়, যারা বাসা বেঁধে হুমকি দেয়, তারা বাসা বেঁধে রাখবেন, তাদের লিস্ট করে আমাদের কাছে জমা দেন। আমরা আগে প্রশাসন কি বলে দেখবো, তারপর যদি প্রশাসন নিজ দায়িত্ব না নেয়, আমরা যদি দায়িত্ব নেই, আমরা দেখতে চাই আমাদের দশজনের সামনে আপনার কত হাজার মানুষ লড়তে পারে। হুমকি ধমকি দিয়ে যে ইলেকশন হতে যাচ্ছে, ইলেকশনকে প্রতিরোধ সৃষ্টি করবেন না। আমরা সহাবস্থান চাই। আমরা মনে করি নির্বাচনের পরবর্তীতে আপনারা আমরা একসাথে থাকবো, যে এই দলে ক্ষমতা আসুক না কেন আমরা একসাথে এই রাষ্ট্রকে গড়ে তুলবো। আমরা এই প্রত্যেকটা দলের যে ভালো ভালো প্ল্যানগুলো আছে সেই প্ল্যানগুলোকে সফল করে বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা আমরা একসাথে কাজ করবো। অনায়ন বারাক আলাইহি তাওয়াক্কালতু ইউনিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।